আমার হাতে এখন কোটি টাকার সম্পদ দেখতে পাচ্ছেন, লাল এক টাকার কয়েন, যেগুলোর এক একটি মূল্য 2 লাখ টাকা করে। তো এ ধরনের গুজব বর্তমানে বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন পেজে প্রকাশিত হচ্ছে যে এই লাল কয়েনগুলোর আসলে অনেক মূল্য এবং সাধারণ মানুষ ভুল বুঝে এগুলো বিশ্বাস করে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। তো আমি সকলকে অনুরোধ জানাবো যে এই ধরনের প্রতারণা চক্র থেকে নিজেদেরকে সাবধানে রাখবেন এবং সচেতন থাকবেন। আসলে এই মুদ্রাগুলো এতটা মূল্যবান নয়, কিন্তু বাংলাদেশের একসময় ব্যবহৃত মুদ্রা এবং অসংখ্য মুদ্রা রয়েছে বাংলাদেশে, তার মধ্যে এই মুদ্রাটা একটু ভিন্ন ধাতু দিয়ে তৈরি, যার কারণে এগুলো দেখতে একটু ভিন্ন এবং সুন্দর। এই হিসেবে মানুষ সংগ্রহ করে, কিন্তু এগুলো কিন্তু এত মূল্যবান নয় যতটা মানুষ প্রকাশিত করছে বিভিন্ন চ্যানেলে।
একটু দেখাই দাও ডিজাইনটা কেমন আছে, বলে দাও কি আছে।
মুদ্রাটির একপাশে বর্তমান যে বাংলাদেশের এক টাকার কয়েন আছে, সেই কয়েনের মতোই শাপলার যে ছবি দেওয়া সেটি এবং ভাসমান পদ্ম বলা যায়, এবং এর উপরে চারটি তারকা চিহ্ন এবং পাটের তিন পত্র দেওয়া, এবং অপোজিট সাইডে সুখী পরিবারের একটি ছবি দেওয়া, যেখানে মাতা পিতা এবং সন্তানদেরকে দেখা যাচ্ছে।